আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন সেটা হচ্ছে not pixel মাত্র দুই বা তিন দিন হলো তারা আসলে অফিসিয়ালি টেস্টনেট থেকে তারা লাইভ করলো, সবার জন্য উন্মুক্ত করলো এবং অলরেডি তাদের দুই million pixel artist already onboard হয়েছে। তো এরই মাঝে তারা তাদের অফিসিয়াল চ্যানেলে একটা অ্যানাউন্স করে দিয়েছে, এই যে পিএক্স লেখা এবং লেখা আছে নিচে পিএক্স ইন নভেম্বর। সো এটা হয়তোবা তারা একটা লিস্টিং হিন্টস দিল না কি দিল I don't know, but আমার মনে হয় নভেম্বরেই তারা আসলে লিস্টিং হতে যাচ্ছে। এবং আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, নট পিক্সেলটা মূলত ইন্ট্রোডিউস করেছে Notcoin. আমরা যারা Notcoin করেছি তারাই মূলত not not পিক্সেলটা ইন্ট্রোডিউস করেছে। সো এটা হিউজ প্রজেক্ট, এই প্রজেক্টটা মিস করাটা উচিত হবে না, সবাই প্রজেক্টটা জয়েন হয়ে নেবেন। আমি আসলে নট পিক্সেলটা কীভাবে অ্যাক্সেস করবেন সেটা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন হতে একটু সময় নিচ্ছে। ওকে, সো লোডিং নেওয়ার পরে আপনার এরকম একটা পেজ দেখতে পারবেন, অনেক হিজিবিজি। এটাকে আপনি জুম জুম আউট করতে পারবেন বা জুম করতে পারবেন। তো যেটা করতে হবে, আপনার যে কোনো একটা স্থানে পয়েন্ট করতে হবে। তো আমি একটু জুম করে এখানে পয়েন্ট করে দিলাম। তো দেখুন আমার নিচে লেখা আছে পেইন্ট, বাম পাশে লেখা আছে ফাইভ ম্যাক্স। তো আমি সোজা কথা আমি টোটাল পাঁচবার পেইন্ট করতে পারবো। তো আমি যদি পেইন্টে ক্লিক করি, আপনি আবার উপরে এই যে এইট লেখা একটা জায়গা দেখুন সবার উপরে মাঝ বরাবর। তো আমি যদি পেইন্টে ক্লিক করি, দেখুন এখানে কিন্তু এক বেড়ে গেল। আমি আর এক জায়গায় পেইন্টে ক্লিক করি, আর এক বেড়ে গেল। সো এভাবে আপনি যেখানেই সিলেক্ট করে পেইন্ট করুন না কেন আপনার এক এক করে বাড়বে। তো এটা আসলে আপনি কিভাবে বাড়াবেন, আরও কীভাবে বাড়াতে পারবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি মূলত পাঁচটা এনার্জি পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে দশ মিনিট পর পর আপনার এনার্জি রিকভারি হবে। তো আপনার দশ মিনিট পর পর আপনি একটা করে এনার্জি পাবেন। আর এই এনার্জিকে যদি বুস্ট করতে চান, এই যে বুস্ট অপশন আছে, এখানে গিয়ে আপনি পাঁচটা এই যে not pixel দেওয়ার বিনিময়ে আপনি এক থেকে আপগ্রেড হয়ে দেড় পর্যন্ত পিক্সেল পাবেন। সো আমরা পাঁচটা দিয়ে কিনে নিলাম। সো তার মানে এখন যদি আমরা ক্লিক করি এখানে এখানে ক্লিক করার বিনিময়ে আমরা এক করে পাবো না, আমরা দেড় করে পাবো। যেহেতু আসলে আমাদের এখন পর্যাপ্ত পরিমাণ এনার্জি নাই, তাই আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বাট বিষয়টা হচ্ছে এরকমই সিম্পল। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে আপনি যদি এখানে ক্লিক করেন, আপনি দেখবেন যে এই যে ক্লেম একটা অপশন আসছে, যে আপনার অল্প কিছু ক্ষুদ্র পরিমাণ Not Pixel আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। সো আমরা এখান থেকেও ক্লেম করে নিলাম। নিচে বুস্ট অপশনে এই যে স্পিডও বাড়ানো যাবে, এনার্জি লিমিট পাঁচ থেকে ছয় করা যাবে, আট করা যাবে, আপনি যেমনটা চান তেমনটা করে নিতে পারবেন। বাট এই লেভেল টু থেকে লেভেল থ্রিতে উঠতে গেলে দেখেন যে অলরেডি একশো পিক্সেল চাচ্ছে, তো সেটা আপনারা বুঝে নেবেন। আর টাস্ক অপশনে মূলত এখানে বেশ কিছু টাস্ক আছে, স্কোয়াডে জয়েন করা বা বিশটার মতো পেইন্ট করা, এগুলো করলে আপনি এই যে সিক্সটি ফোর করে আর কি not pixel পেয়ে যাবেন। তো এই টাস্কগুলো আপনারা করে নেবেন অনুগ্রহ করে। সো এটা হচ্ছে এরকমেরই সিম্পল, আহামরি এখানে কোনো কিছুই নেই। আমি ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে not পিক্সেলের লিঙ্ক এবং আমাদের স্কোয়াডের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা অনুগ্রহ করে জয়েন হয়ে নিন। এটা আমার মনে হয় না খুব বেশি দিন আর বাকি আছে, আমরা মনে হয় পুরো অক্টোবর মাসটা পাচ্ছি, নভেম্বরই হয়তো বা আমরা একটা গুড নিউজ শুনতে পাবো। সো আজকের মতো এতটুকুই, আশা করি ভালো থাকবেন এবং সবাই সবাই আমাদের ইউটিউব চ্যানেল এবং Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।